সেখানে তিস্তার বিষয়টা এসছে তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটা এসছে তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক এটা সামনে আরো আরো

এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনুসকে কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তার কতটা ভালো সম্পর্ক করতে চান তো প্রফেসর ইউনুস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা চায়না সত্যিকার সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়ে চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন উনি বলেছেন যে প্রফেসর ইউনুসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা প্রফেসর মিস বলছিলেন যে এখানে আপনি বক আমি আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন আজকে উনি এই এই কথা আবার বলেছেন মিটিংয়ে এবং সেক্ষেত্রে প্রফেসর প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করে যেমন বাংলাদেশ কিন্তু মানে দু সালের থেকে আমরা বলে আসছিলাম

আর এটার সাথে কিন্তু জড়িত আমাদের জব গ্রোথ আমাদের বাংলাদেশে জব তৈরি করাটা একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনিভার্সিটি চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে চাইনিজ ইনভেস্টাররা যদি বাংলাদেশে আসে চাইনিজ স্পেশাল ইকোনমির জন্য যদি তারা ইনভেস্ট করে এবং ওরা মঙ্গলার ওইখানেও একটা ইনভেস্টের এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে তো সব মিলে আমরা এটা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা ট্যুর যেখানে এবং শেষের দিকে চাইনিজ প্রেসিডেন্ট এটাও বললেন যে উনি বাংলাদেশের আম এবং কাঁঠাল খেয়েছেন এবং উনি ওইটা প্রশংসা করলেন এবং এরপরে আমরা যেটা দেখছি যে আগামী এই আমের ডিসিজন জুন জুলাই জুন জুলাই অগাস্ট এখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্টটা শুরু হয়ে যাবে চায়নায় আমাদের